Hello everyone, আমি Sushama, welcome to my channel Miss SM। আজকে শেখাবো বাচ্চারা কিভাবে ইংরেজি মাসের নামগুলো খুব সহজে বলতে, লিখতে এবং মনে রাখতে পারে। আসলে বাচ্চারা অনেক বড় বড় ইংরেজি ওয়ার্ড শুনে শুনে মুখস্থ করে নিতে পারে, কিন্তু সমস্যা হয় লিখতে। যেমন season, days name, months name, এগুলো শুনে শুনে মনে তো রেখে দেয়, নামগুলো মনে থেকে যায়, কিন্তু সমস্যা হয় লেখার সময়। তাই এই যে ইংরেজি মাসের নামগুলো, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই নামগুলো খুব সহজে কিভাবে লিখতে পারবে এবং মনে রেখে দিতে পারবে, আজকে সেটাই শেখাবো। আর বাচ্চাদেরকে ইংরেজি বড় বড় ওয়ার্ডগুলো মুখস্থ করানোর জন্য সবথেকে সহজ পন্থা হলো যে ওয়ার্ডগুলোকে ভেঙে ভেঙে তাদের পড়াতে হবে। যে কোনো বড় ওয়ার্ড ভেঙে ভেঙে সেগুলো স্পেলিং করলে দেখবেন খুব সহজে বাচ্চারা মনে রাখতে পারছে। তো চলো মান্থস নেমগুলো বাচ্চাদেরকে কিভাবে পড়াবেন শুরু। মান্থস নেমগুলো কিভাবে স্পেলিং করবেন দেখুন, January, January. যদি এই জানুয়ারি স্পেলিংটা পুরোটা একটানা করতে থাকেন, January, এইভাবে বাচ্চাদেরকে পড়ালে বাচ্চারা কিন্তু ধরতে পারবে না, মনে রাখতেও পারবে না। তো এটাকে ভাগ করে নিন, ছোট ছোট স্পেলিং করে ভেঙে নিন। JA জ্যা, NU নু, ARY আরি, জানুয়ারি। এটা কিন্তু জানুয়ারি নয়, January. February, FE ফে, BRU ব্রু, ARY array, February. FE ফে, BRU ব্রু, ARY, February. March, এটাকে একসঙ্গে পড়বেন, March, MARCH, March. April, APF reel, RIL, April. May একসাথে পড়বেন, MAY May. June, JUNE June. July, JU Ju, LY lie, July. August, AU August, GUST, এটা আগস্ট নয়, August, AU অ GUST, gust, August. September, ভেঙে নিন এটাকে, Sep, SEP Sep, tem, TEM September, BER September. October, OC অক to, TO to, bar, BER October. November, no, NO no, ভেম, VEM November, BER November. December, DECEM December, BER December.
তো এইভাবে মান্থস নেমগুলো ভেঙে ভেঙে একটা একটা করে স্পেলিং করবেন, দেখবেন বাচ্চারা এতে খুব সহজে মনে রাখতে পারছে এবং লিখতে পারছে। তো এইভাবে মান্থস নেমগুলো ভেঙে ভেঙে স্পেলিং করানোর পাশাপাশি যেটা করবেন, বাচ্চাদেরকে দুবেলা পড়তে বসান কিংবা একবেলা, যখনই পড়তে বসাবেন, পড়ার শুরুতে হোক কিংবা শেষে, অবশ্যই মান্থস নেমগুলো লিখতে দেবেন। তাদেরকে হয় বলে বলে দেবেন কিংবা আপনি লিখে দেবেন এবং সাইডে সেটা দেখে দেখে লিখতে বলবেন, কিন্তু পড়ার আগে কিংবা শেষে তাদেরকে মান্থস নেমগুলো অবশ্যই লিখতে বলবেন। এতে দেখবেন খুব সহজেই যত বড় ওয়ার্ড হোক না কেন কিংবা এই মান্থস নেম, ডেজ নেম যাই হোক না কেন, তাড়াতাড়ি বাচ্চারা ধরে ফেলছে এবং শিখেও নিতে পারছে। ব্যাস, আজকের ভিডিওতে এইটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন।